এবার পরিবেশ রক্ষায় গাছকে ভাইফোঁটা দিলেন পরিবেশ কর্মীরা। জানা গেছে এই অভিনব উদ্যোগ পরিবেশ কর্মীদের। বাংলার হাওড়ার এই অভিনব উদ্যোগ নিলেন পরিবেশ কর্মীরা। দূষণ রোধে গাছ লাগানোর পরামর্শ এবার পরিবেশ কর্মীদের। দেখাবো সে ছবি। অর্থাৎ পরিবেশকে বাঁচাতে গাছের ভাইফোঁটা এবং অভয়ার স্মরণেই বন ফোটার আয়োজন করা হয়েছে হাওড়ার পরিবেশ কর্মী সুভাষ দত্তের উদ্যোগে। পরিবেশ বাঁচাতেই দীপান্বিতা অমাবস্যার পর প্রতিবাদে বুধবার হাওড়ার তেলকল ঘাটে গাছের ভাইয়ের ফোটার আয়োজন করা হয়। বিশিষ্ট পরিবেশ কর্মী সুভাষ দত্ত সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। হাতে বরণ ডালা নিয়ে শাঁখ বাজে উলুধ্বনি দিতে দিতেই গাছের চারদিক প্রদক্ষিণ করেন বোনেরা। গাছ ভাইয়ের কপালে লেপে দেওয়া হয় চন্দনের ফোঁটা, আর এর পাশাপাশি অভয়ার সংগ্রাম এবং লড়াইকে স্মরণ করে এদিন বন ফোঁটারও আয়োজন করা হয়। তবে এ বিষয়ে পরিবেশ কর্মী সুভাষ দত্ত কি বলছেন শোনাবো।
নমস্কার। আজকে স্যার জগদীশ চন্দ্র বোস যিনি গাছের পাহাড় আছে আবিষ্কার করেছিলেন 1901 সালে, ঠিক যে বছর নোবেল শুরু হয়, তো আমরা তাকে স্মরণ করে আজকের এই অনুষ্ঠান বনফোঁটার অনুষ্ঠান আমরা করছি। মূলত অভয়াকাণ্ড আপনারা জানেন সবাই, সে বোনটি যে সংগ্রাম করেছিল, সে বোনটি যে লড়াই করেছিল, এটা একটা সমাজের লড়াই। সেই লড়াইটাকে স্মরণ করা এবং পুরুষ এবং প্রকৃতি এবং মানুষের সাথে যে একটা মেলবন্ধন তৈরি করা, তার জন্য আমাদের গাছের ভাইফোঁটা আর সংগ্রামকে দীর্ঘজীবী করার জন্য আমাদের অভয়ার বনফোঁটা, এই দুটো অনুষ্ঠান আমরা করছি। এবং আমার মনে আছে যে আজ থেকে প্রায় বছর 25-30 আগে গাছের জন্য লড়াই করতে গিয়ে মার খেয়েছিলাম, 15টা ক্রিমিনাল কেস, একটা অ্যাটেম্প টু মার্ডারের কেস এবং একটা মোলেস্টেশন কোর্টে গিয়ে আমাকে বলতে হয়েছিল, "My lord, I wish if I could see the lady", কারণ যার আমি মোলেস্টেশন করেছি। গাছ কাটার বিরুদ্ধে লড়তে গিয়ে এই যে যন্ত্রণা আমরা সহ্য করেছি, সেই যন্ত্রণাটাকে স্মরণ করার জন্য, স্মরণীয় করার জন্য এবং আমাদের বোন অভয়ার যে সংগ্রাম, সেই সংগ্রামটাকে দীর্ঘস্থায়ী করার জন্য আজকে আমাদের এই অনুষ্ঠান।
আপনারা শুনলেন ঠিক কি বললেন সুভাষ দত্ত। অর্থাৎ পরিবেশ বাঁচাতে গাছকে ভাইফোঁটা এবং অভয়ের স্মরণে এই বিশেষ উদ্যোগ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।